এতে কোনো আপত্তি আমাদের এই আমার দিয়ে বলতে হবে আমাদের আপত্তি
নাই, নাই।
নবীজিকে ভালোবেসে যদি জাহান্নামে যেতে হয় চলে যাব চিরদিনের জাহান্নাম। আমি বুক পেতে মেনে নেব। আমার নবীর ভালোবাসাকে আমার সিনা থেকে আমি সরাতে পারবো না, পারবো না, পারবো না। কথা বলেন ঠিক কিনা? বলুন তো, প্রাণের দাম বেশি না আমার নবীর মহব্বতের দাম বেশি?
নবীর মহব্বতের দাম বেশি।
আরে এটাই তো ঈমান, এটার নামই তো ঈমান। নবীজি নিজে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত বান্দা সব কিছু থেকে, মা থেকে, বাবা থেকে, ভাই থেকে, বন্ধু থেকে, এমনকি সব কিছু থেকে যতক্ষণ পর্যন্ত আমাকে ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত সে পূর্ণ মুমিন হতে পারবে না। আমি একটা কথা বলছিলাম সর্বপ্রথমে আপনাদের সামনে যে আমাদের এলাকা থেকে কোনো মানুষ যদি উচ্চ হয়ে যায়, বড় হয়ে যায়, তখন তার এলাকার গরিব মানুষকে চিনে। এই কথাটা মনে আছে আপনাদের? প্রত্যেকটি কথা মনে রাখবার চেষ্টা করবেন, হয়তো বা কাজে আসতে পারে। আমি গুনাহগার হতে পারি, আমি অসহায় হতে পারি। আমি আজকে আপনাদেরকে যে আলোচনাগুলো শোনাচ্ছি মন গড়া কোনো আলোচনা নয়, হাদিস মুবারকার ব্যাখ্যাগুলো আমি আপনাদেরকে সুন্দর করে বলবার চেষ্টা করছি। ভুল ত্রুটি আল্লাহ পাক ক্ষমা করার, আল্লাহ পাক ক্ষমা করবেন, ঠিক কিনা? আমার ভাইয়েরা, বন্ধুরা রে।